আসসালামু আলাইকুম। Filmora 13 যারা ইনস্টল করতে পারছেন না বা কঠিন হয়ে যাচ্ছে তাদের জন্য এই ভিডিওটি আমি সহজ করে তুলে ধরছি। আপনারা একটু মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা আপনার Filmora software ইনস্টল এবং লাইসেন্স করতে শুরু থেকে যে ঝামেলাটা হচ্ছে এটার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো শুরুতেই আমি চলে যাচ্ছি আমার যে ফাইলটা যেখানে আছে সেখানে। তো আমি ফাইলটাতে গিয়ে প্রথমে বলে রাখি যে এই যে আমার ফাইলটা রার ফাইল করা রয়েছে, তো এটাতে আমি ক্লিক করলে অটোমেটিক আমার এটা চালু হয়ে গেল। বাট অনেকের হয়তো বা এটা চালু হবে না ক্লিকে। যদি ক্লিক করার পরে চালু না হয় তাহলে আপনি গুগলে গিয়ে আপনার এই রার ফাইলটাকে আপডেট ভার্সন নামিয়ে নেবেন, তাহলে সহজে ওপেন হয়ে যাবে। এবার চলুন আমরা সফটওয়্যারের মধ্যে চলে যাই। সফটওয়্যারের মধ্যে আসার পরে এখানে আমাদের একটু খেয়াল করতে হবে, এই যে উপরে যে ফাইলটা রয়েছে, এই যে Filmora 64 বিট, এটা হচ্ছে আপনার ফিল্মোরার ইনস্টল ফাইল। আর একদম নিচে যেটা রয়েছে এই যে উইন Filmora, এটা হচ্ছে প্যাচ ফাইল। তো আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, এই প্রথমে আমাদেরকে এই ফিল্মোরার এইটাকে, এই যে 64 বিটের যেটা আছে এইটাকে আমাদের ইনস্টল করতে হবে। আমি ইনস্টল করা রয়েছে, আমি এখন যদি আবার নতুন করে করতে যাই তাহলে আমার এই যে স্ক্রিন রেকর্ড যেটা চলতেছে এটা কেটে যাবে, এই জন্য করছি না। যাই হোক, আপনারা এটা তো জানেন যে স্টেপ বাই স্টেপ ক্লিক করার পরে আপনাকে সামনের দিকে যেতে হবে, গিয়ে আপনাকে ইনস্টল করে ফেলতে হবে। ইনস্টল করতে কোনো ধরনের কোনো ঝামেলা হবে না। আপনার যখন সফটওয়্যারটা ইনস্টল করা হয়ে যাবে তখন ঠিক এই জায়গাটাতে ডেস্কটপের উপরে দেখতে পাবেন যে এরকম একটা আইকন রয়েছে। এই আইকনটাতে আপনি ডান বাটন ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে এখানে লেখা রয়েছে ওপেন ফাইল লোকেশন। তো এই ওপেন ফাইল লোকেশনে আপনি যদি ক্লিক করেন তাহলে একদম শুরুতে দেখতে পাবেন যে আপনার যে ভার্সনটা আপনি ইনস্টল করেছেন সেটা এখানে দেখাবে। এই যে এখানে দেখেন 13.0.60, এই যে ভার্সনটা রয়েছে, এখানে আপনি ডাবল ক্লিক করবেন। ব্যাস, ডাবল ক্লিক করার পরে এখন আপনাকে যেটা করতে হবে, আবার আপনি সেই ফাইলের মধ্যে চলে আসবেন। এই যে দেখেন ফিল্মোরার যে ফাইলটা, এখানে একদম শুরুতে যেটা রয়েছে, একদম শুরুতে এই যে বরিস এফএক্স অ্যান্ড নিউ, এই যেটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুইটা ফাইল রয়েছে, এই দুইটা ফাইলকে আপনি এইখানে কপি করে নিয়ে আসবেন বা টান দিয়ে ধরে এর উপরে ফেলবেন। এখানে আমার যেহেতু রয়েছে সে কারণে এখানে রিফ্রেশ দেখাচ্ছে, তো আমি রিফ্রেশ করে দিলাম। করে দেওয়ার পরে আমি এখান থেকে বেরিয়ে আসব। বেরিয়ে আসার পরে এখানে একটু কথা আছে, একদম নিচেই যেটা রয়েছে প্যাচ ফাইল যেটা বলেছিলাম, এই যে প্যাচ ফাইলটাকে আপনি ধরে ধরে যখন এখান থেকে এখানে নিয়ে আসবেন, এটাকেও কপি করে এখানে দিতে হবে। আপনি কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিয়েও দিতে পারেন, আবার এখান থেকে ধরে এখানে ফেলতে পারেন। তো এখানে থেকে যখন কপি করে আপনি এখানে দিবেন তখন এটা নাও আসতে পারে। তো যখন আসবে না তখন আপনাকে যেটা করতে হবে, তখন একদম ডেস্কটপের ডান সাইড থেকে ক্লিক করে এই যে এখানে একটু খেয়াল করলে দেখতে পাবেন যে উইন্ডোজ সিকিউরিটি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ম্যানেজ সেটিং রয়েছে, এইখান থেকে আপনার এই যে রিয়েল টাইম প্রোটেকশনটা অফ করে দিবেন।
এই যে অফ হয়ে গেল। এখানে বলে রাখি, অনেকে ধারণা করতে পারেন যে ভাই সফটওয়্যার নিচ্ছি কিন্তু এটা অফ করে করতে হবে কেন? এই জন্য আমি বলে রাখি যে এটা আপনার অনলি যখন আপনি প্যাচ ফাইলটা করবেন তখন ঝামেলা হলে এটা অফ করে নিতে হবে। তাছাড়া পরবর্তীতে আপনি যখন সফটওয়্যার চালাবেন বা ব্যবহার করবেন তখন এই ধরনের কোনো বন্ধ টন্ধ কোনো কিছু করা লাগবে না। যাই হোক, এটা করার পরে আপনার এটা কিন্তু সহজে এইখান থেকে টান দিয়ে এখানে নিয়ে আসলে অটোমেটিক চলে আসবে। তো আমার যেহেতু রয়েছে এখানে রিফ্রেশ দেখাচ্ছে, আমি আবার রিফ্রেশ করে দিলাম। আচ্ছা, রিফ্রেশ করে দেওয়ার পরে এইবার কাজ হচ্ছে, এই দেখেন এখানে যেটা আসলো, আসার পরে আমি এটাতে ডাবল ক্লিক করব। তো এই ডাবল ক্লিক করার পরে আমার এখানে একটা পাসওয়ার্ড চাইবে। এই দেখেন একটা পাসওয়ার্ড চাচ্ছে। তো এখান থেকে আমার যে মূল ফাইল রয়েছে, ফাইল থেকে এই যে PASS text, এটাতে আমি ক্লিক করব। করার পরে এখানে দেখেন একটা পাসওয়ার্ড রয়েছে। এই পাসওয়ার্ডটাকে আমি কপি করলাম, দেন আমি এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে একটা বিকট একটা আওয়াজ হবে। এই আওয়াজটা হওয়াকালীন আপনি এখানে যে আপনার প্যাচ যেটা লেখা রয়েছে এই প্যাচটাকে আপনি ক্লিক করবেন। প্যাচটা ক্লিক করার পরে হয়ে যাবে। যদি না হয় হয়তোবা ইয়েস নো আসতে পারে। তো যে কয়বার ইয়েস নো আসবে সেই কয়বার আপনি ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পরে আপনার সফটওয়্যারটা সুন্দর মতো ওপেন হয়ে যাবে। আপনার মানে কোনো ধরনের কোনো ওয়াটারমার্ক আর থাকবে না, আপনি সুন্দর মতো কাজ করতে পারবেন। তো এটা ছিল ফিল্মোরা ইনস্টল কিভাবে সহজে করবেন। যাদের ইনস্টল করতে ঝামেলা হচ্ছে তাদের জন্য এই ভিডিওটি তৈরি করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদা ভালো রাখুন এবং ভালো রাখুন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাতে পারি, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ।